বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নাগলিঙ্গম ফুল এবং ফল একসাথে আপনারা দেখতে পাচ্ছেন। নাগলিঙ্গম couroupitaguianensis হেমন্তেও ফুটেছে, ফুল ফুটেছে এবং ছোট ছোট ফল দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ফল, নাগলিঙ্গমের ফল, আর তার পাশেই ফুলটি কি সুন্দরভাবে ফুটেছে। নাগলিঙ্গমের সন্ধানে Cannonballtree. বলগুলো ফ্রুটের আকৃতি কামানের গোলার মতো, এই জন্যে ইংরেজিতে এটির নাম হয়েছে ক্যানন বল। কি দারুণ দেখা যাচ্ছে তিনটি ফল, তার নিচে একটি সুন্দর ফুল। Cannonball, Nagalingam couroupitaguianensis. Bangladesh medical বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এই গাছটিতে আজকে দেখলাম। এই হলো তার গাছ, কেমন করে যেন লুকিয়ে লুকিয়ে ফুল ফুটেছে এবং ফল ধরেছে। নাগলিঙ্গম আমার একটি প্রিয় ফুল, নাগলিঙ্গম।